পার্সেন্ট নির্বাচন হবে। এই যে ষোলো বছর সোরের দল আছেন না, সোরালিক যারা করছে এবং এই দেশকে জাহান্নামে পৌঁছাইছে, ওই সোরারা বলতেছে নির্বাচন হবে না।
হ্যাঁ, মানে যারা বলতেছে নির্বাচন হবে না তারা আসলে চোরা লীগ, মানে
সোরালিক এটা অরিজিনাল এই দেশের জনগণ না।
আওয়ামী লীগের একটা অংশ তারা নাকি? তারাই করতেছে যে নির্বাচন হবে না, এই তো। ভাই আপনার কি মত, নির্বাচন হবে? আচ্ছা খান, সমস্যা তো নয়। আপনার আপনার কি জামাতরে কোনো গুনাই ধরতেছে না? জামাত, এনসিপি, এরা কেউই, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এরা কেউই নির্বাচনের পক্ষে না।
জামাত আরে দূর, জামাত রে এই দেশে সাধারণ জনগণ অ্যাকসেপ্ট করে না।
এরা কিন্তু সবাই সাধারণ জনগণ অ্যাকসেপ্ট না করলে এত লোক নিয়ে তারা ঢাকাতে সমাবেশ করলো।
এত এটা পয়সার বিনিময় পাবলিক ঘুরায়।
হ্যাঁ, জামাতরা পয়সার বিনিময়ে, পয়সার বিনিময়ে বিএনপি আওয়ামী লীগ কাম করে, জামাতরা পয়সার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ, না না না, শুনে শুনে আপনি জানেন না, এই সোরালিক জমা ছিল অরিজিনাল পিয়ার পিয়ার আমলে, এবং দেশ স্বাধীন যখন হয় তখন ছিল অরিজিনাল বাংলাদেশ জামাত ইসলাম। এখন যেটা আছে এটা হলো সুরা ইসলাম, এটা মিথ, এটা ধর্মের পর আঘাত আনা ইসলাম, বদমাইশ।
অরিজিনাল কোন সময় ছিল?
স্বাধীনতা সংগ্রামের পূর্বে এবং স্বাধীনতা সংগ্রাম যখন দেশ স্বাধীন করি আমরা, তখন ছিল অরিজিনাল জমাত। ওই জমাতকে পরাশক্তি আমেরিকা পর্যন্ত সমর্থন দিচ্ছে।
অর্থাৎ গোলাম আজমের জামাতের কথা কইতেছেন আপনি।
গোলাম আজম, হ্যাঁ, যে গোলাম আজম রে পাঁচই সালাম দিচ্ছেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা,
গোলাম আজমের পায়ে পায়ে ধরে সালাম করছে শেখ হাসিনা,
শেখ হাসিনা। এবং গোলাম আজম মারা যাওয়ার পর এই দেশের পাবলিকরে দেখাইছে শেখ হাসিনা যে আমি আলেমকে কত ভালোবাসি, গোলাম আজমকে হান্ড্রেড পার্সেন্ট সম্মানের সহিত দাফন করার সহায়তা করছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। তার দাফনের পর ভারতের রয় প্রাইম মিনিস্টারকে বুঝাইল, তোর একটা আজরাইল সাল্লাম আছে ক্যান্টনমেন্ট। বলে কে? বলে গোলাম আজমের ছেলে, যে কোনো মুহূর্তে তোরে কোরবানি দিব। ইগা ব্রিগেডিয়ার জেনারেল, ইগা জেনারেল হওয়ার আগে ইগার সরা।
যে ইয়ের কথা কইতেছেন, আজমি সাহেবের কথা।
আজমি সাহেবের কথা।
আর ওই কারণেই কি আপনার শেখ হাসিনা আজমি সাহেবের আপনার ওই ইয়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবাই ছিল এই দেশের বাঘ আর ভাল্লুক।
আয়না ঘরে ঢুকেছিল?
হ্যাঁ, আমরা
তবে আজমি সাহেবরে কিন্তু অনেক অনেক লম্বা টাইম আয়না ঘরে রাখছে, অনেক লম্বা টাইম।
আমরা আপ্রাণ চেষ্টা করছি তোর পরিবারকে বাঁচানোর জন্য, কিন্তু জানি না তোর বাপে আমেরিকার লোক কি কাজ করছে। আমেরিকান সিআইএ তোর দেশের ডিফেন্সের পিঠে ঢুকি তোর পরিবারকে কোরবানি দেয়। তখন এগুলা ছিল হিয়াল কুত্তা, এখন এগুলা এই দেশে এখন এগুলো এই দেশে অনেক বড় বড় সিংহ আর বাঘ হয়ে গেছে।
হিয়াল কুত্তা ছিল কারা
যে ডিফেন্সের টোটাল একশো বিশ জন সেনা কর্মকর্তাকে মারছে রয় অর্ডার দিয়ে।
ওই সময় আওয়ামী লীগের টাইমে?
হ্যাঁ, এই ফিরকে
ও পিলখানায় তো, হ্যাঁ পিলখানায় তো হয়েছে, পিলখানা।
তার পরিবারকে যখন মারে তখন এগুলা ছিল বেড়াল, কুকুরের বাচ্চা। এখন এই এত বছর পরে যাই এগুলা সিংহ আর বাঘ হয়ে গেছে। এগুলার অত্যাচারে ভারতে আতঙ্কে থাকতো, ভয়ে। এ ভয় আতঙ্ক কাটানোর জন্য হাসিনাকে যুক্তি দিছে এগুলা হইল সিংহ আর বাঘ, এগুলাকে ব্যানিশ করে দিতে পারলে আজীবন তুই ক্ষমতা থাকতে পারবি, আর কেউ ক্ষমতা নিতে পারবে না।
আজীবন তো ক্ষমতা থাকতে পারলো না, চলে তো গেল।
না পারবে না, না, এটা তো রয়ে বলছে তাকে আমরা আছি, ডিফেন্সের কোনো অস্ত্র কিনা তোর প্রয়োজন নাই, ওরা খাইবো আর রেস্ট নিবে। সেনাবাহিনী কিছু অস্ত্র তোর দলীয় ফোলাফানে হাতে দিও আর কিছু পুলিশের হাতে দিও,
সেনাবাহিনীটারে অনেক ধ্বংস করে দিছে, বুঝছো, ধ্বংস করে গেছে, ধ্বংস করে গেছে।
একদম অস্তিত্ব বিলীন করে দিয়ে দিছে সেনাবাহিনী। প্লাস মনে করেন আপনার দেশটাকে ধ্বংস করে দিছে। একশো বিশ জন সেনা কর্মকর্তাকে যদি আপনি শেষ দেন তাহলে ডিফেন্সের অস্তিত্ব কোথায় পড়ছে?
আচ্ছা, এই বর্তমান সেনাপ্রধান সম্পর্কে আপনার ধারণা কি কোন তো?
না, বর্তমান সেনা প্রধান সে অনেক অনেক ভালো লোক।
ভালো, কিন্তু তার সাথে তো ডক্টর ইউনূসের এখন কেওয়াজ চলতেছে, বিশাল কেওয়াজ চলতেছে।
না না না, এটা এটা যারা বলতেছে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের সাথে কেওয়া চলছে, এটা মিথ্যা কথা, এটা বানোয়াট।
মিথ্যা
চোর বলতেছে, চোর। এদেশে যারা চোরালি করছে তারা বলতেছে, চার দিন আগে বলছে চোরেরা ডক্টর ইউনূস করছে উপদেষ্টারা ভাই গেছে।
চোরালিক
তা আপনারা এভাবে এগুলো বিশ্বাস করেন কেন? এই দেশে
মানে চোরালিক, চোরালিক কোথায়, চোরালিকরা এগুলা কয় নাকি?
এগুলো চোরালিকরা কয়, যারা এই দেশের অরিজিনাল জনগণ এবং দেশকে ভালোবাসে, মাটিকে ভালোবাসে, তারা নীরব ভূমিকা পালন করবে।
তো তাহলে আপনি বলতেছেন বর্তমানে জামাত ইসলামী নির্বাচন ঠেকাতে পারবো না?
না না
আর জামাত ইসলামীর সাথে এনসিপি আছে, অন্যান্য পার্টি আছে, কেউ
না না, ওরা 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 নির্বাচন করবে।
নির্বাচনের সময় যদি তারা অস্থিতিশীলতা তৈরি করে তখন কি অবস্থা হবে?
না না, কোনো অস্থিতিশীল তৈরি হবে না।
তৈরি হবে না।
এটা এখন আর পুলিশ না, পুলিশের এখন সশস্ত্র বাহিনীর আশি হাজার ডিফেন্স ফুকি চামড়া ফুকি বেড়ায় তিন বাড়ি দিলে একটা সাইচা করবে।
কিন্তু সশস্ত্র বাহিনীকে তো কাজ করতে দিতেছে না, ওই এক জায়গায় শক্তি প্রয়োগ করছে। এখন তো তারে মনে করেন যে তারে আরো মনে করেন যে ই করে কি কয় তদন্ত কমিটি টমিটি করে সশস্ত্র বাহিনীর লোকজনদেরকে আপনার বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে আপনার শাস্তি দেওয়ার পায়তারা করতেছে সরকার। তাহলে তারা কাজ করবে কিভাবে? এরপরে তারা কাজ করবে?
না না, ওটা ওটা ভুল ধারণা। এটাই কয় ডিফেন্স। ওই দিন যে ঘটনাটা ঘটছে আপনি বাঁচাইতেছেন বিপিন ওরের সাবজেক্ট তো না না না, এটা যে কোনো উস্কানিমূলক যে কোনো লোক করাইছে দূরে দূরে।
হ্যাঁ,
এটা কোনোদিন ডিফেন্স এই দেশের সাধারণ সিভিলিয়ানের গায়ে হাত উঠে না, হাত উঠে না, এটা মিথ্যা কথা।
এখন এইটা নিয়ে যদি আপনার মনে করেন যে সরকার যদি তদন্ত করে যদি এদেরকে আইনের আওতায় নিয়ে আসে, তাহলে কি সেনাবাহিনী কাজ করবে আপনি মনে করেন?
এটা দোষী হবে না, দোষী হবে না,
দোষী হবে না? আচ্ছা, দোষী না হলে তো ভালো, তাহলে তো আপনার মনে, তাহলে আপনি করতেছেন নির্বাচন হবেই।
ইনশাল্লাহ নির্বাচন হবে।
আর
আপনি তো জামাতেরই লোক, আপনি আবার জামাত,
না না, জামাতের লোক কোথায়? হে তো কয় সে, তার তো কথাবার্তা মনে হয় সে বিএনপির মানুষ, ডাইরেক্ট বিএনপির মানুষ,
না না না, আমি আপনাকে বলি, যারা,
বুড়া মানুষ তো জামাতের লোক, আউলে গেছে।
হে বিএনপির মানুষ।
আর শুনেন, এরা অনক, আরে এখনো মনে করেন গোপালগঞ্জে যে বিয়োগ আছে না, ওই মাছের মতন লেজ দাঁড়ায়, আইতেছে আইতেছে ম্যাডাম, স্যারে বই গেছে, স্যারে বই গেছে।
হ্যাঁ
আলে ব্রাহ্মণবাড়ি দিয়ে আইন
এই দেশের সাধারণ পাবলিক, এই দেশের যারা বাঙালি অরিজিনাল, এগুলা এই ফুটাইছি সেই ফুটাইছি, আর ফুটাবো না, ফুটাইছি একবারে, খেলা শেষ।
হ্যাঁ
আর ইন্ডিয়ার রসুইদা চীন আর আমেরিকায় একটা দরবের বানাই দিতেছে, কোন নিশ্চিন্তা থাকেন। আর এই দেশের এই দেশের কোন সোরা কইতো, আরে বলতে এখনো সোরারা আছে না, সোরারাকে আল্লাহ আর মামুরা তিন দিকে মুতা শুরু করলে আমরা কাকিয়ার বাসি দেখবে সাগরের দিকে, হ্যাঁ আমরা সাগরের দিকে বাসি দেখবেন।
হ্যাঁ,
আরে হালার ঘরে হালারা, তবু বাপ আছে বাপকে আর তবু মাকে জন্মদাতা, এগুলো কোথায় তো নতো, এগুলো অরিজিনালি আমাদের দেশের নাগরিক না।
আপনি চোরা কইতেছেন মানে চোরা লীগ আর কি, আওয়ামী লীগকে কইতেছেন।
শোনালে
আচ্ছা, আওয়ামী লীগ তো ভাই পালা গেছে, এখন কি আওয়ামী লীগ আছে?
আরে এখানে ওই দেন ওই সুরে গ্রুপের সুরা সুরা গ্রুপের কিছুটা আই গেছে না, জায়গা জায়গা এজেন্টের হাতে টাকা বুঝে দিয়েছে না।
হ্যাঁ
এই সুরের কাছে আছে পাঁচশো গোলাপান, এই আপনারা আমি দশ হাজার কোটি টাকা দিয়েছি, এই পাঁচশো গোলাপান। হ্যাঁ, তো জানি জানি আপনারা মেসেজ দিয়ে এমনি এমনি আপনি কাজ করবেন, কথা বলছেন। যারা এই দেশের এই দেশের এই যে ওই দুই সুর, এই দুই সুর কইছে না, ও শিষ্য আর ওই যে ওই যে গুরু আর শিষ্য, দেখেন না সিগারেট টানে, অরিজিনাল গোপালগঞ্জ কি কাঁদা খাইতো কইলো কাঁদা ইয়ে ম্যাডাম।
কে? হ্যাঁ দেখতেছি দেখতেছি, হ্যাঁ অবশ্যই। ভাই উনি কইতেছে যে উনি কইতেছে হাজার হাজার কোটি টাকা দিয়ে গেছে, আম করে এক কোটি টাকা দিলেই তো হয়। আমি তো এই এক কোটি টাকা পাইলি তো আমার মনে করেন
আপনি দিব কিনলে, আপনি যে সাইচা লোক সলিড লোক, আপনি যে এই দেশকে ভালোবাসেন, এই দেশের জনগণকে ভালোবাসেন, আপনি টিয়া দিয়া কি হেত রাখাইব নাকি?
আমার দিব না। তার
এ আমি একজন চোর, আরেকজন চোরকে হ্যান্ড ওভার করে দিয়েছি, দায়িত্ব দিয়েছি,
একশো আর এক আর একশোর কাছে দিয়ে গেছে।
হ্যাঁ দায়িত্ব দিয়েছি, হ্যাঁ
উনি
হ্যাঁ।
উনি বিএনপির হয়ে কথা বলতেছে, উনি তো আওয়ামী লীগের বিপক্ষে কইতেছে। তা আওয়ামী লীগের বিপক্ষে তো কইলে তো এখন আর কোনো মনে করেন যে সমস্যা নাই আর কি, ঠিক আছে। উনি তো আওয়ামী লীগের চোরা লীগ বানায় ফেলাইছে, ঠিক আছে।
না শুনেন, বেশি কথা শোনাইয়েন না। আমরা যারা আওয়ামী লীগ করছি নিরানব্বই পার্সেন্ট লোক অরিজিনাল আওয়ামী লীগ নেতা। এই আমরা যে ষোলো বছর করছি না, এটা করি আমরা সোনা লীগ বা সোনা লীগ, এটা দিছে ও ইন্ডিয়ার র।
সোনালিক।
আমি ওদিকে ফিরে
ওইদিকে ভিড় করে আমাকে
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ
যেদিকে হুম
এ দাদা, এই গোপালগঞ্জ উনি বড় সিনিয়র ব্যবসায়ী, উনি শিষ্য, ওনাকে ব্যবসা শিখাইতেছে। ওই জন্য মুরুখ গেছে গা আসলে
গোপালগঞ্জে কিন্তু বিএনপিও আছে।
আছে না না না
হ্যাঁ, বিএনপি সংগঠন আছে, ঠিক আছে। গোপালগঞ্জে কিন্তু বিএনপি আছে।
ওই যে জামাতের সময়
এরা জামাত না, এরা তবলিগ। তবলিগ আর জামাত এক না, তবলিগ আর জামাত কোনোদিন এক না।
কিছু ছিল না তো এটা।
আর তবলিগরা কোনোদিন জামাতকে সমর্থন করে না।
এখন ওনার বক্তব্যটা আসলে কি সঠিক নাকি ভুল? ঠিক
কে
হ্যাঁ বক্তব্য
উনি আসলে মানে যেটা করতেছে যে নির্বাচন নিয়ে যেটা বলতেছে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, জামাত টামাত নির্বাচনে কোনো বাধা দিতে পারবে না,
কোনো নির্বাচন হইব না, আরো দুই তিন বছর পর
নির্বাচন হবে
কোনো নির্বাচন হবে না।
না
না হবে না।
কিন্তু উনি কইতেছে যে নির্বাচন হবে, জামাত ইসলামী বা অন্য কেউ নির্বাচন ঠেকাইতে পারবে না।
আমি বলি এই গোপালগঞ্জের এই হাগল ছাগল, এই গোপালগঞ্জের পাঁচ থানার লোক সারা বাংলাদেশ বিক্রি করে নেয় তাদের কাছে। এগুলারে যদি এগুলার হাগুয়া দিয়ে যদি মহিষের গুঁড়াও গাড়ি দেন, ওই বোধ না কিছু হয় নাই। হ্যাঁ, ইডিয়েট নম্বর ওয়ান।
মুরব্বীর কথার মধ্যে রস আছে, বুঝছেন?
রসের লোক না, রস পরে দেন না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ আপনি এগুলারে যদি জুতো দিয়ে বাড়িয়েন, ওই আল্লাহ, হ্যাঁ এই কান্না, ওই আল্লাহ আঙ্গুর টনে
না না না
দর্শক মন্ডলী সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।
টনে ইজ্জত, হ্যাঁ আঙ্গুর টনে টনে ইজ্জত। না আমি জুতা দিবাই দিয়েছেন দুশো কেজি বলছেন, বেশি করতেন না।
ইলেকশনে কিন্তু পাস মনে করেন আর গেছে
উনি হচ্ছেন বিএনপির নিবেদিত প্রাণ কর্মী আর কি, ঠিক আছে?
হ্যাঁ
এই বড় ভাই, উনি আমার সুর কইছে বিনা কারণে, আমি ওনার নামে রূপনগর থানায় মামলা
এটা বিচার হইব,
হ্যাঁ
করতেছি।
মামলা করেন, করে দেন, মামলা করে দেন। এখন অবশ্য মামলা নিব না,
আমরা
এখন মামলা নাই।
এখন মামলা নিব না। এখন আপনি বিএনপি কর্মীর নামে কোনো মামলা নিব না। এখন আপনি আওয়ামী লীগের নামে মামলা দেন তাহলে নিব, এর তো আপনি আওয়ামী লীগ বানাতে পারবেন না, ঠিক আছে?
এই যে হে আওয়ামী লীগ, বড় আওয়ামী লীগ, এই বড় আওয়ামী লীগ
বড় আওয়ামী লীগ না, ঠিক করছেন।
এটা হলে গিয়া আওয়ামী লীগের একজন বিশেষ কর্মী।
বিশ্বস্ত লোক,
বিশেষ কর্মী
হ্যাঁ, ওনার দাপটে মনে করেন
এর লিগে অনেক কথা বলছে।
শুনেন, এ
মিরপুর এলাকা
একসময় কাঁপতো, এখন আওয়ামী লীগ পালা গেছে, এখন হয়ে গেছে বিএনপি।
মানে
এইটা হয় না
আর বিএনপি হয়ে গেছে।
হ্যাঁ আপনি গো, আমরা যে কন্যা হলেন, এই কন্যার কাজ হবে না, এই কন্যার কাজ ভুলি যান, ভুলি যান,
দর্শক মন্ডলী সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আড্ডার সাথে থাকেন, সাধারণ মানুষের আড্ডা দেখেন,
এটা মানুষ
কন্যা আসি
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।
ভুলি যান।
এটা মাইসে বুঝে গেছে,
হবে ফুর্তি হরে হুদের
আপনাকে সেবা দেওয়ার জন্য
অনেক কি কইতেছে মাইসে বুঝে গেছে, আর বুঝান লাগবে না।
হুদের গাড়িতে হবে দুই করে না দিছে, আরো কতবার আমাকে ফাঁসার মধ্যে বাড়ি দিব ডিফেন্স, এটা খবর থাকতো না।
বাড়ি দেওয়ার কাজ যদি করেন অবশ্যই আপনার বাড়ি
হ্যাঁ।
না,
এই নিয়ম নীতি আছে।
এ মোল্লা ভাই, না না, এখানে
চাবি দিয়ে গেছে ভাই এনে।
ধন্যবাদ, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো মতন এটা বুঝাই দেন।
আপনার
সকলে ভালো থাকেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। খোদা হাফেজ।
সাবিক তোর ব্যাগের লগে আসিল রে,
একটা মনে একটা কথা সবসময় স্মরণ করবেন।
দেখা বাইর করতে তো এই সময় সাবিক তো তোর ভিতরে।